তো ব্যাংকে নিয়ে আপনার নামে অ্যাকাউন্ট করছে, করে চেক আনছে, আর না চেকে সই করছেন।
এখন করছে, হ্যাঁ সেকেন্ড সই করছে এখন না, এটা কোন টাকাও না আমার কাছে।
এমনি কি আপনার ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নাই? তা আপনি যে চেকে সই করতেছেন, তা আপনার বুঝলেন না এটা যে চেক, আপনি সই করেন কেন?
সে আমি যা মনে করেন আমি তো জন্মখানা, আমার মতো জন্মখানা পৃথিবীতে না কেউ না, জন্মখানা।
ও, পড়ালেখা জানেন না
আজকে তো আমি জন্ম, এটা যে কি, এটা কি এটা কি সাপ নাকি ব্যাঙ, এটা চিনতে পারলাম না।
আপনি, এটা বুঝছেন না এটা কি জিনিস?
আজকে তো বুঝতে পারতাম যে এটা না সাপ ব্যাঙ, আমার জোরে তুইব, আমি কোনোদিন এই কাম করলাম না। রত্ন সূত্রধর।
আপনার সত্যধর। আচ্ছা, আমরা তো আপনার বাড়িতে গিয়ে আপনাদের কাউকে পাই নাই। আপনার বোনের সাথে টেলিফোনে কথা হয়েছে, আপনার সাথে আমার ফোনে কথা হয়েছিল।
হুম
তো আজকে তো আপনাদের তিনও বোনকে আমরা একত্র করলাম। আসলে বিষয়টা জানা দরকার। আমরা যতটুকু নিউজ করছি মানুষ জানতে চায় ঘটনাটা কী হয়েছিল। তো আপনাদের বসত বাড়ি থেকে, আপনাদের পৈতৃক সম্পত্তি থেকে কীভাবে উচ্ছেদ করলো বাচ্চু এবং জাবিদ মিয়া এবং জাবিদ মিয়ার বোন? আপনারা তো বাড়িতে থাকতেন, আর ওই দুই বোন তো তারা স্বামীর বাড়িতে থাকতো, মাঝে মধ্যে আসতো।
হুম বাড়িতে
ঘটনাটা একটু বলেন, আপনার উচ্ছেদ কীভাবে করছে?
উচ্ছেদ করছে মনে করেন আমার বাপের জমি আছেন কদ্দুরা, আমার বোনকে বললে বলছি যে একটু জমি আছে যখন বাইরের নাই করতে পারে না, যে জমিটা বেচে সামনে আমাদের বিল্ডিং তুলে এলাম। তো তখন আমার বোনে বলতেছে তুই যখন বাইতে হস আচ্ছা যেটা বালা বুঝো সেটি করিস। তখন আমি অনেকগুলা গাঁওকের কাছে জমি বিক্রি করবে লেগে গেছি, গাঁওকেরা জমি রাখতো না, সবার কাছে গেছি।
আচ্ছা,
তারপরে বাচ্চু মিয়া বলতেছে আচ্ছা আমি একটু জমি রাখবো, তো ভাই দাম দর করিন কতটা দিবেন। পরে মনে করি মাসের কানি পরে ঘুরা গেরা সে আমার কাছে আবার আসছে, বাচ্চু মিয়া আবার আসছে। আসার পরে কইছে যা দশ লাখ টাকা দিয়ে দিব। তো আমি চিন্তা করলাম যে দেখ দশ লাখ টাকা জমির দাম না তো আরো বেশি আছে, কিন্তু আমি বেচালাই করি না, লোক নাই যখন বেচা বিল্ডিং উনি করলে আমরা তিন বোন লোক নাই গে, বাই নাই গে, বাবা মারা গেছে।
আমরা চাষবাস করার লোক নাই, আমরা তো ভাই নাই। হ্যাঁ,
তা চিন্তা করলাম যাক তিন বোনে চললাম নে এটা দিস. পরে বাচ্চা মেয়ে কইছে ঠিক আছে আমি কারিজটা কইরা লই। সে আমার কাছ থেকে কোনো কাগজপত্র কিছু খুঁজছে না। সে নেফের বাড়ির যত মানুষ আছে আমরা পাশের যারা আছে সে নেফের নেপ দিয়া কিভাবে জায়গা আনো কিভাবে জায়গা কতটুকু আছে কার সে জানে ভালো করে, সে কাছে একটা নেপ আছে,
এটা দিয়ে কাগজ উঠে লিছে।
এটা দিয়ে কাগজ উঠেছে।
আর আপনার বাবার কাগজ আপনার আপনার কাছে তো ছিল, আপনি চাইছে না।
হ্যাঁ আমার আমাদের ঘর না চাইছে না, আমাদের ঘরে রয়ে গেছে।
আচ্ছা, পরে
পরে আপনি মনে করেন এই নেফের মতন কইরা এই কাগজপত্র তুললা আমার ছেলের নামে কারিজ করছে, কারিজ দিছি মন্না সরকারের কাছে, এই কারিজ মন্না সরকারের কাছ থেকে তাফাদার লয়ে গেছে গা সে।
আচ্ছা,
নেওয়ার পরে এই খারিজ করছে, করার পরে আমরা বলছে যে আজ দলিল করে দে। তা আমি বলছি, দলিল করে দিলে টাকা দেও, দশ লাখ টাকা বলছে, দশ লাখ টাকা দিয়ে দেও। সে আমার ছয় লাখ টাকা দিচ্ছে, চার বাকি চার লাখ টাকা সে বলছে বাড়িতে আইসা দিব। পরে আর বাড়ি তার আইসা দিছে না,
মানে দশ লাখের মধ্যে ছয় লাখ দিচ্ছে, ষাট লাখ বাড়িতে বলতে দলিল করে আয়া দিব, তাহলে বিশ্বাস করে কেন দিলেন?
ছয় লাখ বাকি রয়ে গেছে দিব। সে বিশ্বাস করে দিচ্ছে সে আমার পাশের বাড়ি। তারপর দ্বিতীয় করতে সে আমার পাশের বাড়ি, আর তৃতীয় করতে সেজন মানুষ বিদেশ পাঠা।
ও আচ্ছা আচ্ছা, পাশাপাশি ঘর,
আচ্ছা যাক, আমার বোন জামাটা যাইব কইছে, আমি আমি বিদেশ পাঠাইতে পার।
মানে তার প্রতি পুরা বিশ্বাস করে।
সে তার উপর আমার অনেক বিশ্বাস আছে, সে বিশ্বাসটা আছে।
আচ্ছা, তো দলিল করে দিছে কে?
পরে আমার জামাই দলিল করে দিল,
আপনার খারিজ করছে আপনার ছেলের নামে?
ছেলে নামে সে খারিজ করছে, আর পুরো পারমিশন ছাড়া সে খারিজ করছে, এই দলিল করে নিছে। বাচ্চু
ও, তো আপনার ছেলে তো ছিল না বলো, কোর্টে কোনো আনছে না।
না ভালো, কোনো পারমিশন আনে না। সে যে বলতেছে পারমিশন আনছে, কোনো পারমিশন আনছে না।
আচ্ছা, তো দলিল করলো, এরপরে কি হয়েছে?
তা হ্যাঁ, জমি বেচে।
জমি না বেচলেন?
তারপরে আমরা মানে ডেজারের বালু টালু ছাড়তেছে, আমার চাচারা আমার সাথে পাশে যারা দিকেছেন সেরা মানে বালু টালু ছাড়তেছে, আর আমার জায়গাটা কাল্লা পড়েছে। আমি বলতাছি আমার চাচারা বলছি, চাচা আমার বালু বইরা দিলাইন, আমরা গড় দর উড়াইলাম, কথা হচ্ছে সমস্যা নাই, বালু বইরালাম। সে বালু তুলতে গেছে, পরে বাধা দিছে আমারে ডেজার বাচ্চু মিয়া ডেজার্টে বালু তুলতে গেছে, পরে বা ডেজার্ট বদ্ধ করে দিছে।
কে এবারে দিছে?
কইছে না এনে তোমার কোন জায়গা নেই গা। কেন আমার জায়গা নেই গা? তুমি জায়গা বিক্রি করে লাইছ, দলিল করে আমরা লে পড়ছি। পরে আমি বলতেছি না ভাই এটা বুকামি, আপনি আমি কেট দিছি। পরে সে ঘর থেকে কাগজপত্র আনলো, আনার পরে কাগজপত্র পড়ছে, সবাই দেখাইছে, কার্য কীর্তন হয়েছে। পরে আমি এই দলিল দিকে আমি অজ্ঞান হয়ে গেছি গা। আমি প্রায় দেড় মাস
মানে দলিলে কি ওই আঠাশ শতক জমি খেত উঠছে, আবার বাড়ি উঠছে, ভূমিটা উঠে লেছে, পরে একই দলিল।
আবার বাড়ি ভূমি বিটা উঠছে, ওই উঠাইছে, মানে একই দলিল, এক এক দলিলে দুইটা করছে।
ও আপনারা ফইরা দেখছেন না?
ফয়রার দেখছি না, ফয়রা দেখছি না, পরে একই দলিল
আচ্ছা, তো দলিল ফইরা শোনাইছে না?
না। সে কি করছে, সে মনে আমার যতটুকু সম্ভব যে দলিলটা করছে সরাইল মাধ্যমে মধ্যে সের বিয়াই লাগে, আবার দুলাল কইরা নাম, সের বিয়াই লাগে, তারে কিছু টাকা দিছে, কিন্তু আমরা ইশারা বুঝতে পারতে পারছি না। দুলালের সাথে ওগুলো লোকে আমার ইশারা দিছে, সে কথাটা তো আজকে আমি শুনতাম যে বনিটা আমি সাইন দিও না, কিন্তু আজকে আমরা এই কপালে দুর্দশী লাগে না।
ও দলিল করে ফইরা শোনাইছে না?
ফয়রা শুনেছে না, সাব অফিসে গেছি, আমার স্বামীর বলছে টাকা পাইছো? হ পাইছি, শেষ। টাকা পাইছি বলতে ওই যে জায়গা বেচছে, ক্ষেত বেচছে, তো যাদের কাছে বলতোই তো বলছে।
হ্যাঁ বুঝছি।
পরে গিয়া সে আমারে জায়গা দলিল দেখাইছে, দেখানোর পরে আমি অজ্ঞান হয়ে গেছি গা। প্রায় দেড় মাস আইসির ভিতরে শুয়ে রয়েছি, বলতে পারি না। এই পাহেদা সে বাউন্ডারি সাউন্ডারি দিচ্ছে, দেওয়ার পরে আমি বাইতে আইসি, সে বাইতে আমার ডুববার লেগে দেয় না, বাচ্চা মেয়ে ডুববার লেগে দেয় না।
কে বাচ্চু মিয়া?
সে বড় দিয়ে আমার মায়ের দূর করাইছে, আমার বাচ্চার ইডালটা ফালাই দিছে। পরে তাহলে ঝগড়া ঝগড়ি করে আমার পিছনে গড়টা ছিল, এই গড়টার মধ্যে আমি পড়ে রয়েছি রাত্রের বেলা একাই পড়ে রয়েছি। মানে আমার স্যারের বাপে দূরে কাম করে, আমি একলে পড়ে রয়েছি। সে আমার অনেক বই ডর দেখাইছে, কিন্তু আমি মরছি না, কারণ আমার বাপের বিড়ি আছে তো, পিছন তো আছে, সে বই আর আমি মরছি না। পরে
জাবেদ মিয়া ঢুকলো কিভাবে?
জাবেদ মিয়ার দুটো, জাবেদ আর বাচ্চু খুব একটা মিল, এই বাচ্চুর বিল্ডিংও জাবেদ মিয়া ভাড়া থাকে, সেরার মাঝে যে একটা মিল, এটা আমি বুঝতে পারতেছি না। জাবেদে বাচ্চুরে ফাড়াইছে, সে তো একবার চুরি করে লাইছে, সামনে চুরি করেছে আর পিছন থেকে আমাকে চাইবো, বাচ্চু ধরাইতো না।
হুম হুম
সে আবার বা জাবেদরে ফাড়াইছে চুরি করবার লাগিয়া, আবার জাবেদরে ফাড়াইছে
কি চুরি?
জায়গা চুরি করবার লাগিয়া। শেয়ার শেয়ার বুঝতো সে লই গেছে গা,
উনি হ্যাঁ বুঝছি, মানে বাচ্চু তো নিয়ে গেছে।
নিয়ে গেছে। সে তো আমি
আপনারা এটা বলতেছেন বাচ্চু আবার প্ল্যান করে পাঠাইছে জাবেদ রে, জাবেদ দিয়ে আপনারা কি কয়?
জাবেদরে জাবেদরে জাবেদে বলছে, বোন ও নষ্ট লোক, ও ভালো না, ওর কাছ থেকে আমরা জায়গা আদায় করুম। কিভাবে আদায় করবা? তে তুমি তুই যদি আমার পিছনে জায়গা দেখ, সামনে জায়গা আমরা মামলা বাই এনে দিব।
আচ্ছা,
জাবেদে কইতাছে। আমি কইছি না, আমি এইসব বিষয়ে যাইতাম, আমার বাপে যতটুকু বিড় আছে আমি এতটুকু ফিরে থাকবো, বেচে লেগাম না, পাওয়ার দিয়ে দিতাম ওরে।
পিছে কিভাবে দিতেন? বেচালাইতেন? ও পাওয়ার দিতেন মানে?
হুম, দিলে পরে জায়গায় না দিলে পরে ওরে ফেরত দিয়ে লাগবে আমার।
ও তোমার জাবেদ মিয়া কইতেছে যে তোমার পিছের জায়গাটা তুমি আমার পাওয়ার দো, দিলে আমি বাচ্চুর সাথে মামলা ভাইয়া দরবার করিয়া আইনটা দেবো, আইনটা দিলে
হুম, পরে আমার জায়গা দিয়ে দিব, দিয়ে দিব।
দিব। তাহলে জাবেদ মিয়ার লাভ কি?
জাবেদ মিয়া লাভ না, স্যারে স্যারে বলছি, স্যারে বলছি যে আপনি আপনার লাভকে আমরা জন্য প্রয়োজনে বিনিময় এটা করতেন।
জিজ্ঞাসা না যে তোমার আমি পাওয়ার দিলাম, লাভ কি?
সে বলছে লাভ না, তোমরা এতিম মানুষ, তোমরা বাপ নাই ভাই নাই, তোমরা কিছু নাই গা। সে আমার কাছে কান্দাকাটি করছে, তার বোনও কান্দাকাটি করছে, কইরা আমরা মন গলাইছে, গলায় আমার স্বামীর আমার নিচে অফিসে, মানে সাব অফিসে নিচে না, এক বাড়িতে নিচে নিয়ে আমার জামাই সাইন রাখছে, আমার সিগনেচার রাখছে। এই সমস্যা
আপনারা জানেন জানেন পাওয়ার দিছেন।
পাওয়ার দিয়ে দিচ্ছি, কিন্তু সেরা আমি সঠিক দলিল দিইনি,
ও তা জাবেদ আর জাবেদের বোনে কান্নাকাটি করে আপনাদের দরদ দিয়েছে যে তোমরা এতিম মানুষ, তোমরা সাথে অন্যায় করা হইতেছে, আমরা পাওয়ার দো, ওইটা আপনারা বিশ্বাস করে লিছেন।
দরদ দিয়েছে, এতিম মানুষ পাওয়ার বিশ্বাস করছি।
তা পাওয়ার দিয়ে আইসা কি কইতেছে বাড়ি দিছে গা?
সে পাওয়ার দিয়ে আসা আমি প্রায় ছয় সাত মাস মানে আমার বাপের বাড়িতে রয়েছে
যেখানে আপনারা গেছেন রেজিস্ট্রি অফিসে নিছে না?
না, অফিসে নিছে না। সে বলতেছে অফিসে নিলে বাচ্চা মিয়া দিকে লাইব, বাচ্চা মিয়া দিকে লাইলে গন্ডগোল লইব।
আচ্ছা, কই নিছিল এটা?
এটা আপনার এখানে ইয়ে বাড়ি একটা বাড়ির ভিতরে না, আমার কিছু লাগে না, সে যাবে ওই সব কিছু।
কি আপনার আত্মীয় বাড়ি?
আমার কোনো এখানে হিন্দু মানে হিন্দু সমাজে কোনো গোষ্ঠী গতি নাই, মুসলমানের কোনো আমরা সরাই
ওই বাড়িতে পরে সাব অফিসে লুকাইছে,
অফিসেতে লুকাইছে, চারটা বাজে লুক নাইছে না, কিছু বলছো না, কিছু শোনাইছো না, কইছে আপনারা সাইন দিন।
আয়া কোনো কিছু ফইরা শোনাইছে না,
পরে আমার স্বামী সাইন দিছে, আমি সই দিচ্ছি, দিয়ে এসে পড়ছি।
দিয়ে এসে করছেন। যেহেতু পাওয়ার দিছেন, এরকম টাকা পয়সা লেনদেন হয়েছে, আমরা তো বেচছেন না, পাওয়ার দিছেন।
না না, কোনো টাকা পয়সা কোনো লেনদেন নেই না, পাওয়ার দিচ্ছি।
আচ্ছা, পরে কি হয়েছে?
পরে যাতে আমি প্রায় তিন চার মাস বাসি বাড়িতে আমার বাঙ্গা গোটা দেখেছেন না, এই ঘরের মধ্যে আমরা শুয়ে রয়েছি। যাবে যে বলতেছে, বাচ্চু বলতেছে তুমি উঠো,
তখন ওই পাওয়ার নিয়ে বাচ্চা যাবে মিলে আছে গা।
যাবে যে মিললে গেছে গা, হ্যাঁ মিললে গেছে।
আচ্ছা,
তখন বলতেছে যে তোমরা উঠো। ভাই কারণ কি, জায়গা আমরা দুজনে বন্ধ করে নিছি গা। কীভাবে নিলেন গে? সামনে দামি পিছন দাও। না আমি লড়তাম না, লড়তে না কো না, আমি না আমি লড়তাম না, আমার এন মাইরা ফেলাই দিন কিন্তু লড়তাম না। সারা আমার বাচ্চারা গিয়ে আগে দৌড়ে লাগছে, আমার স্বামী বাড়িতে না, সে আমার বাচ্চারা গিয়ে দৌড়ে লাগছে, আমার ছেলেটারে এবার ছোটো বাচ্চাটা
কে ধরে রয়েছে?
দুজন দুজনে আর বিকলিছে আমার আমার হাতও ধরে রাখছে, যেমন আমার বাচ্চাটারে যেমন না গিয়ে ছুড়াইতে পারি।
আচ্ছা আচ্ছা,
রাত্রে বেলায় বেলা রাতে দুইটা আড়াইটা বাজে, কিন্তু শিক্ষার পাকা আমার পাশের ঘরের লোকেরা শুনছে।
মানে এরা দুজন ধরে আমার বাচ্চারা মার শুরু করছে, আপনার আপনার সামনে বাচ্চারা মারতেছে, হ্যাঁ
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ বাচ্চু আর যাবে তো আমার বাচ্চাটা যে মারতেছে, আমার ধরে রাখছে।
মারতেছে, আর বিলকে সামনে দূরে রাখছে, মানে আপনার মনে কষ্ট দিবার লাগে বাড়ি যেতেন গা।
হ্যাঁ বাড়িতে আমরা যে তুই যদি শরীরে না বেরোস তোর বের শরীরে করুন।
আচ্ছা আচ্ছা, পরে
তা চিন্তা করলাম ভাই যে সম্পদ আজকে আজকে কাল কর নাই, আমি ছেলেটা ওরা থাকতে তো একটা ভাত খাইতে রুম ছেলেটা দিতে পারবো। এইটা বাইরে বাইরের থেকে বাইরে গেলাম রাত্রে রাত্রে
রাত রাতে বাইক করে দিছে
রাত্রে রাত্রে রাতে রাত্রে বা করছে। তারপরে আরেকটা ঘটনা হয়ে গেছে, সে মামলা কি একটা মামলা জড়িত আছেন, সে বউ আমারে আশাগঞ্জে ব্যাংকে নিচ্ছে, নিয়ে বলতেছে যে আমি জেলে যদি ঢুকে দেখে আমার বই এই চেক বই দিয়া জাবেদে বলতেছে, জাবেদে জাবেদে বলতেছে যে আমি বই না বাড়িতে বাইরেবার আগে মানে আজকে যেমন কালকে দিয়েছি যে চেক বই দিয়ে পাওয়ারটা কালকা দিছি, দুই মাস পরে একটা চেক বই নিছে আমার কাছ থেকে, তারপরে চেক বইয়ের পরের দিন রাত্রে এই ঘটনাটা ঘটাইছে।
কে? আচ্ছা, এটা ওই আপনার বাড়িতে বাড়িবার আগে পাওয়ার, তো ব্যাংকে নিয়ে আপনার নামে অ্যাকাউন্ট করছে, করে চেক আনছে, আনিয়ে চেকে সই করছেন।
অ্যাকাউন্ট করছে, হ্যাঁ চেক আনছে, সই করছে, অ্যাকাউন্ট না, এটা কোনো টাকাও নেই আমার কাছে।
এমনি কি আপনার ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নাই? তা আপনি যে চেকে সই করতেছেন, তা আপনি বুঝলেন না এটা যে চেক, আপনি সই করেন কেন?
সে আমি যা মনে করেন আমি তো জন্মকানা, আমার মতো জন্মকানা পৃথিবীতে না কেউ না, জন্মকানা।
ও ও পড়ালেখা জানেন না,
আজকে তো আমি জন্ম, এটা যে কি রে, কি এটা কি সাপ নাকি ব্যাঙ, এটা চিনতে পারলাম না।
আপনি এটা বুঝছেন না এটা কি জিনিস।
আজকে তো বুঝতে পারতাম যে এটা না সাপ ব্যাঙ, আমার জড়িত হইব, আমি কোনোদিনই কাম করলাম না।
তাই আপনাদের বের করে দেওয়ার পরে আপনার নাকি যে বিষের বোতলে ওরেল বাজারে ঘুরছেন, কার কার কাছে গেছিলেন?
হ্যাঁ আমি সবার কাছে গেছি, শফিক ভাইয়ের কাছে গেছি, মানে যত নেতা ফেতা আছে সবার কাছে আমি বিষের বোতল লেগে ঘুরছি, কেউ আর কথা সারা।
আওয়ামী লীগ সভাপতি আবু তালেব মিয়ার কাছে গেছিলেন?
হ্যাঁ সবার কাছে গেছি, কেউ হ্যাঁ গেছি সবার কাছে।
গোপাল মাস্টার কাছে গেছিলেন? ওনারা কি বলে?
ওনারা ওনারা এবার সারা টারা দিচ্ছে না ওরা।
তো ওই সময় তো আওয়ামী লীগ ক্ষমতা, শেখ হাসিনা ক্ষমতা, আপনার হিন্দু সম্প্রদায়ের লোক, আর বাচ্চু মিয়া তো আওয়ামী লীগের বড় নেতা ওইখানে, তো তার উপরে তো নেতা আছে, এই বাচ্চু মেয়ের জিজ্ঞাসা করার মতো লোক কি ওরালি ছিল না?
না, ও ও এসপির নাম কো কি এসপির নাম জানি কম, হারুন এসপির নাম কো কইসা রাস্তার মধ্যে রোডের মধ্যে দাঁড়ায় বলছে বাচ্চু আমার বিরুদ্ধে যে কথা বলবে, আমার আপন চাচাই কথা বলে না, আমার আপন চাচা বলতেছে তুমি যদি কথা বলো হারুন বল ডিবিডি সেরা মাইরা লাইব। আমার আপন চাচা ডিবি হারুন, আমার আপন চাচা পিছিয়ে গেছে আমার কাছ থেকে।
ডিবি হারুন
আপনি গিয়েছেন আমাদের বাসার দেখছেন তো আমার আপন বোন আপন বা হ্যাঁ শুধু বই দিয়া দিয়ে আমার রাখতেছে আমার বা হ্যাঁ ডিবি হারুনের বই রাখে, যে যে মালওয়ানেরা কথা বলবে সেই মালওয়ানের ওই হারুন দিয়ে বিচার করাইব।
কি বই দেখায়? তাহলে কি আপনি মনে করেন ডিবি হারুনের নাম ব্যবহার করে বই দেখায় আপনাদের আপনাদের বাড়িটা দখল করছে?
বই দিয়ে দিয়ে পৃথিবীতে, হ্যাঁ সে পৃথিবীতে চলতেছে বর্তমানে।
না, আপনাদের বাড়ি কি দখল করার সময় ডিবি হারুনের নাম বেচছে
হ্যাঁ এই কথা বলতেছে যে ডিবি হারুনের কথা বলতেছে, ঢাকা থেকে ঢাকা বলে ডিবি হারুন আছে।
বলতেছে? আচ্ছা, এখানে ওই যে পরে ইয়ে যে চেক নিল আপনার কাছ থেকে জাবেদ মিয়া, পরে জাবেদ মিয়া আপনার নামে মামলা করে দিয়েছেন,
হ্যাঁ আমার নামে মামলা করছে, আমার নামে মামলা দুইটা করছে, একটা বলে তিরিশ লাখ, একটা পনেরো লাখ। সে দাবি করে সে রাস্তায় না দিতাম, সে বাড়ি আমরা দিলাইছি লিখকে, সে দাবি করে
যে চেক চেক দিয়ে মামলা দিছে, কিন্তু ব্যাংকে নিয়ে যায় আপনার কাগজ সই করাইছে, কারণ আপনার তো বুঝছেন না এটা কি জিনিস,
সে একদিন মামলা দিছে। না এটা কি জিনিস আমি ভাই বুঝতে পারছি না।
আপনার নামে যে ব্যাংক অ্যাকাউন্টে সিটও আপনি জানেন না।
এটা আমি জানি আমার এক পাশে রুম আছে মনে হয় পাশে আইসি আপনার বাসার রুমে বয় তুইছেন,
তাহলে মূল কথা হয়েছে আপনি যারা বলতেছেন এই বাচ্চা মেয়ে যে দলিল করছে, এই দলিল থেকে মাত্র ছয় লাখ টাকা পাইছেন, আর ইয়ে জাবেদ মিয়া যে দলিল করছে এটা কোনো টাকা পয়সা পাইছেন না, এটা তো আমার পাওয়ার দিছেন, মানে পাওয়ার নেওয়ার পরে এরা দুজনে মিলে গেছে গা, মিললে আপনার বাড়িতে বাই করে দিছেন।
ছয় লাখ টাকা পাইছি, এক পাওয়ার দিছে, একটা টাকা পাইছি না। হ্যাঁ বাড়তে পেরেছে।
তো এখন আপনি কি চান?
ওখানে চাই স্যার আমরা উচিত বিচার চাই, আমার বাপের জায়গাটা চাই। আর আমরা বর্তমানে যারা আমাদের পাশে দাঁড়াইছে ওরা যেমন আমাদের
ওরা কিছু লোকজন আপনাদের পাশে দাঁড়াইছে, যেমন আমাদের চেয়ারম্যান মোশাররফ হোসেন ভূঁইয়া আপনাদের পক্ষে লড়তেছে, আমাদের সাথে কথা হয়েছে, চেয়ারম্যান সাহেব কইছে যে অন্যায় অন্যায় এদের প্রতি অন্যায় করা হয়েছে।
পাশে দাঁড়াইছে, হ্যাঁ লড়তেছে।
আর চেয়ারম্যান সাহেব আপনাদের সাথে পক্ষে নিয়ে কথা বলতে গিয়া বাচ্চু মিয়া, জাবেদ মিয়া আর চেয়ারম্যানের বিরুদ্ধে নানান উল্টাপাল্টা কথা কয়। চেয়ারম্যান আপনাদের পক্ষে নেই কথা বলতে গিয়া এখন ওই আপনাদের বাড়ি যারা দখল করেছে হ্যাঁ আরও চেয়ারম্যানের বিরুদ্ধে কথা কয়।
হ্যাঁ নে কইবই তো, সে মনে করেন চুরি করে লাইছে নেই কইবই না কর তোর তো রাস্তা নাই গিয়া।
তো আপনারা বিচার চান, এই তো
আমরা বিচার চাই, জাবেদারের বিচার চাই, বাচ্চুরের বিচার চাই। আমরা মতন যেমন দুই নম্বরই কাম আমরা সাথে যা করছে করছে, পৃথিবীতে যা আর কেউ সাথে না করে, এটা আমরা বিচার চাই। আজকে আমি বস্তির মধ্যে পড়ে রয়েছে, আমার মামলা দিয়ে ডর দেওয়া হয়েছে, আমার বোনটা কেন তাই আমরা কেন তাই, মানে আমরা কোনো সিঁড়িগিরি নাই গিয়া,
তিন বোন একসাথে মিলতে পারেন না, আজকে একসাথে আইছেন।
মিলতে পারি না। আজকে দুই বছর আজকে আপনার দ্বারা তিন বোন আইছি, তিন লঙ্কা ভাতও খাইছি না একসাথে।
আহ, আচ্ছা ঠিক আছে। ইয়ে বাচ্চু করে কি?
সে নারী পাচার করে, মনে করুন নাদম ব্যবসায়ী করে, শিশু পাচার করে, বিভিন্ন কাজ করে সে উদ্ধার।
বাচ্চু মিয়া তো টাকা পয়সার মালিক কিভাবে হইলো? আপনারা তো একই এলাকার মানুষ, আগে কি করতে? আগে থেকে কি এরা পয়সা ওলা
না না না, সে পয়সা হলো না, সে বাড়িতে একটা সনের ঘর আছে গ্রামের বাড়িতে, মানে কুত্তা আইতাছে যাইতেছে আর কি।
গ্রামের বাড়িতে?
তে আর অনেক আমি ওই ডিবি যে কইলেন নাম হারুন ডিবির সাথে হাত মিলাইয়া, শেখ হাসিনার সাথে হাত মিলাইয়া সে কয়েকটা ট্যাপ পয়সা হয়েছে, দল করে সে।
ওটা তো শেখ হাসিনা দল করে। তাহলে আপনি কইতেছেন কি এই আওয়ামী লীগ সরকার আসার পরে তার অবস্থার পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে গা।
অবস্থাটা পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
সে বায়ের সম্পদ মাইরা খাইছে, তাহলে আমার না তো সে বায়ের সম্পদ অত্যাচার করে খাইছে।
মায়ের রেখেছে। আচ্ছা, এখন আপনি তো তিন বোন, আপনার প্রতারণা করে নৌকা যেভাবে নৌক, আপনার দুই বোনের অংশ এখানে আছে কিনা,
আমার দুই বোনের অংশ রয়ে গেছে।
নাকি পুরোটা মালিক আপনি ছিলেন?
না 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 না, আমার পুরা, আমি কোনো পুরা মালিক না।
আপনার বাপে কি আপনার লিখে দিয়ে গেছিল?
না, আমার বাপে আমার লিখে দিয়ে গেছে না।
আপনার দুই বোনের তো মালিক আছে।
হ্যাঁ, আমার দুই বোন মালিক আছে,
এখন আপনার দুই বোনের সম্পদ আপনিও আছেন, আপনিও তো আছেন।
আমিও মালিক আছি, আমিও মালিক আছি, হ্যাঁ আমিও মালিক আছি।
এখন আপনার দুই বোনের জায়গা সহ আপনার জায়গা সহ তো এক দলিলের প্রতারণা করে নিয়ে গেছে।
নিয়ে গেছে,
এখন কি আপনি মনে করেন যে এখানে প্রতারণা যারা করছে এখানে মধ্যে আপনার দুই বোনের সম্পদ রয়ে অংশ রয়ে গেছে কিনা?
হ্যাঁ রয়ে গেছে। ও দুই বোনের রয়েছে, আমারও রয়ে গেছে।
রয়ে গেছে।
বেচ না, বেচে আমার স্বামী জামাই ডেকে ডেকে সই করাইছে, আমার বাড়িও রয়ে গেছে।
আপনি তো আপনি তো বাড়ি বেচছেন না,
আমি
একমাত্র আপনি, আপনার কথা বোঝা যাচ্ছে আপনার বেচছেন শুধু আঠাশ শতক জমি, আপনি তো ছয় লাখ পাইছেন, আর চার লাখ তো দেই নাই, এছাড়া আর কোনো সম্পদ বেচছেন না।
শুধু জমিরে বেচছি, ছয় লাখ পাইছি, দেই না। না, আর কোন সম্পদ, এক টাকার সম্পদ আমি বেচছি না।
তাহলে আপনার এই যে দুই বোন, এই দুই বোনের অংশ রয়ে গেছে।
দুনো বোনের রয়েছে, আমারও রয়ে গেছে।
Puber Alo, সত্য প্রকাশে দুর্বার সাহস।